আজ আরো একটা পাপ করলাম। আগে থেকেই তো 99টা গুনাহ ছিল, চলো এটাও লিখে রাখি।
সাহেব, আমার মেয়ে এক বিরল রোগে আক্রান্ত, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করুন, আমার টাকার খুব প্রয়োজন।
এই মেয়েটির টাকার খুব প্রয়োজন, হয়তো এ টাকার জন্য সবকিছু করতে পারে। ইয়ার আর একটা পাপ না হয় করাই যাক। আপনি রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসেন, আমি আপনাকে সাহায্য করব। আসুন, বসুন। কত টাকা লাগবে আপনার?
ডাক্তার বলেছে 1 লাখ টাকা লাগবে। আমি 80,000 টাকা জোগাড় করে ফেলেছি, আর 20,000 টাকা হলেই হয়ে যাবে।
হুম, পেয়ে যাবে, কিন্তু তার বদলে আমি কি পাবো?
আপনি কি মানুষ? অসহায় নারীদের দুর্বলতার সুযোগ নেন। যদি আল্লাহ আমার মেয়ের কপালে হায়াত লিখে রাখে তবে সে নিশ্চয়ই বাঁচবে। আপনার হয়তো অনেক টাকা আছে, তাই আপনি আল্লাহকে ভুলে গিয়েছেন, কিন্তু আমার মতো গরিবের কাছে সম্মান আর ইমানই সবকিছু।
দাঁড়াও, এই নিন 20,000 টাকা, আর আমাকে মাফ করে দিন। আলহামদুলিল্লাহ, আজ একটা বড় পাপ কাজ থেকে বাঁচলাম, না হলে ডায়েরিতে আরো একটা গুনাহ যোগ হয়ে যেত। ডায়েরির পাতা থেকে আমার সব গুনাহ কোথায় উধাও হয়ে গেল? হে আল্লাহ, নিশ্চয়ই তুমি সকল পাপ ক্ষমা করে দাও।